কুরবানির ঈদ আমাদের জীবনে আনন্দ আর ত্যাগের এক অনন্য উৎসব। আর এই উৎসবের অন্যতম আকর্ষণ গরুর মাংসের নানা রকম আইটেম, কাবাব, রেজালা, ভুনা, চাপ। তবে জানেন কি, এই মাংস যতটা উপকারী, অতিরিক্ত বা ভুলভাবে খেলে ঠিক ততটাই ক্ষতিকর। এতে বাড়তে পারে উচ্চ রক্তচাপ, হৃদরোগ, হজমের সমস্যা, এমনকি ক্যান্সারের ঝুঁকিও। আবার ঈদের সময় অনেক মাংস জমে যায়, যা আমরা সংরক্ষণ করে দীর্ঘদিন খেতে চাই, কিন্তু সঠিকভাবে সংরক্ষণ না করলে মাংস নষ্ট হয়ে যেতে পারে, আর তা খেলে হতে পারে ফুড পয়জনিং সহ নানা পেটের অসুখ। তাই আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব গরুর মাংস আমাদের শরীরের জন্য কতটা উপকারী, কি ধরনের সমস্যা হতে পারে যদি আমরা পরিমিতির বাইরে যেয়ে খাই, এবং কিভাবে সহজেই বাসায় মাংস সংরক্ষণ করা যায় দীর্ঘদিনের জন্য নিরাপদে। আসসালামু আলাইকুম, আমি Dr. Gazi Sazzad Hossain স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আপনি এবং আপনার পরিবারের সুস্থতা আপনার হাতে, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। গরুর মাংস শুধু স্বাদের দিক থেকেই নয়, পুষ্টিগুণের দিক থেকেও অত্যন্ত সমৃদ্ধ একটি খাবার। এটি আমাদের শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ চাহিদা পূরণে অসাধারণ ভূমিকা রাখে। এতে রয়েছে উচ্চমানের প্রোটিন ও অ্যামাইনো অ্যাসিড, যা পেশি গঠন, কোষ মেরামত ও শক্তি উৎপাদনে সহায়ক। এতে থাকা হিম আয়রন শরীরে সহজে শোষিত হয় এবং রক্তে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে। বিশেষভাবে অ্যানিমিয়া প্রতিরোধে এটি দারুণ কার্যকর। পাশাপাশি গরুর মাংস ভিটামিন বি টুয়েলভ ও বি সিক্স এর চমৎকার উৎস, যা স্নায়ুতন্ত্র ও মস্তিষ্ক সুস্থ রাখতে সহায়তা করে। এতে জিঙ্ক ও সেলেনিয়াম থাকে, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দেহকে ক্যান্সার সহ নানা রোগ থেকে রক্ষা করে। বিশেষ করে ঘাস খাওয়া বা গ্রাস ফেড গরুর মাংস ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বেশি পরিমাণে থাকে, যা হৃদযন্ত্র সুস্থ রাখে, খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে সাহায্য করে এবং ইনফ্লামেশন হ্রাস করে। এছাড়া এতে থাকা প্রাকৃতিক ক্রিয়েটিন ও কার্নোসিন পেশি শক্তি বাড়ায় ও কোষকে সুরক্ষা দেয়। তাছাড়া গরুর মাংসে অল্প পরিমাণে ভিটামিন ডি ও ফসফরাসও থাকে, যা হাড়ের গঠন ও দাঁত মজবুত রাখতে সাহায্য করে। কুরবানির ঈদে আমাদের দেশে একদম পরিচিত চিত্র, ঘরে ঘরে চলে গরুর মাংসের নানা রকম আইটেম। সকালে চাপ, দুপুরে কাবাব বা ভুনা, বিকেলে রেজালা, রাতে আবার মাংসের ঝোল বা বিরিয়ানি। আত্মীয় পরিজন মিলে একের পর এক দাওয়াত, আর সব জায়গাতেই থাকে মাংসের রাজত্ব। ফলাফল, আমরা হুটহাট অনেক পরিমাণে গরুর মাংস খেয়ে ফেলি, তাও আবার দিনের পর দিন। কিন্তু জানেন কি, এই অভ্যাসই আমাদের শরীরের জন্য বিপদ ডেকে আনতে পারে। অতিরিক্ত লাল মাংস খাওয়ায় প্রথমে যে সমস্যা দেখা দিতে পারে তা হলো হজমের গোলমাল, যেমন গ্যাস্ট্রাইটিস, অ্যাসিডিটি, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, এমনকি পেট ব্যথা ও পেট ফোলা ভাব।
কারণ লাল মাংস হজম হতে সময় লাগে, আর সাথে যদি ফাইবার বা আঁশযুক্ত খাবার না খাওয়া হয় তাহলে এই সমস্যা আরও বেড়ে যায়। দ্বিতীয়ত, গরুর মাংসে থাকা স্যাচুরেটেড ফ্যাট রক্তে খারাপ কোলেস্টেরলের পরিমাণ বাড়ায়। এর ফলাফল অনেকেই ঈদের কিছুদিন পরই টের পান। একটু খেয়াল করলেই দেখবেন ঈদের কিছুদিন পরপরই হয় আপনার রক্তচাপ বেড়ে গেছে কিংবা বুকে ব্যথা হচ্ছে। কারণ গরুর মাংসে থাকা স্যাচুরেটেড ফ্যাট আমাদের করোনারি আর্টারিতে ব্লক সৃষ্টি করে, যার ফলে হৃৎপেশিতে রক্ত ও অক্সিজেন পৌঁছাতে বাধা সৃষ্টি হয়। এর ফলে বুকে ব্যথা বা অ্যানজাইনা, শ্বাসকষ্ট, এমনকি ক্লান্তি ভাব দেখা দিতে পারে। দীর্ঘমেয়াদে এটি হৃদরোগ, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। যারা ইতোমধ্যে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কোলেস্টেরল বা হৃদরোগে ভুগছেন তাদের জন্য এটি আরও বিপজ্জনক। আর যদি কেউ নিয়মিত দীর্ঘদিন ধরে অতিরিক্ত পরিমাণে মাংস খান, বিশেষ করে প্রক্রিয়াজাত মাংস যেমন সসেজ বা প্যাকেটজাত বিফ, তাহলে কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি মারাত্মকভাবে বেড়ে যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ডাব্লিউএইচওর তথ্য মতে প্রতিদিন একশো গ্রাম লাল মাংস খেলে এই ক্যান্সারের ঝুঁকি সতেরো পার্সেন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে। এছাড়া পরিমাণের বাইরে গিয়ে গরুর মাংস খাওয়ার ফলে শরীরে অতিরিক্ত আয়রন জমে যায়। এটি শরীরে জমে গিয়ে হেমোক্রোমাটোসিস নামক রোগ তৈরি করতে পারে, যা লিভার, হার্ট এবং অগ্নাশয়ের ক্ষতি ও জটিলতা সৃষ্টি করে। তাহলে কি করবেন? মাংস অবশ্যই খাবেন, কিন্তু পরিমাণ বুঝে, ভাজা বা অতিরিক্ত তেল মশলা এড়িয়ে এবং সবজি ও পানির সাথে ব্যালেন্স করে। আর অবশ্যই চেষ্টা করবেন মাংসের চর্বিহীন অংশ বেছে নিতে। ঈদের আনন্দ যেন স্বাস্থ্যগত অস্বস্তিতে পরিণত না হয়, এটা মনে রাখা খুবই জরুরি। কোরবানির ঈদে হঠাৎ করেই অনেক পরিমাণে গরুর মাংস আমাদের ঘরে চলে আসে, আর তাৎক্ষণিকভাবে সব রান্না বা সংরক্ষণ করা সম্ভব হয় না। তাই সঠিকভাবে সংরক্ষণ করা খুবই জরুরি, না হলে মাংসে ব্যাকটেরিয়া জন্ম নিয়ে সহজেই নষ্ট হয়ে যেতে পারে। প্রথমেই কোরবানির পরপরই মাংসকে খোলা বাতাসে ছায়াযুক্ত স্থানে তিন থেকে চার ঘন্টা রেখে দিতে হবে, যেন এর ভেতরের রক্ত ও গরম ভাব বের হয়ে যায়। রক্ত ভেজা মাংস সরাসরি ফ্রিজে রাখলে তা দ্রুত নষ্ট হতে পারে। এরপর মাংসকে ভালোভাবে ধুয়ে শুকিয়ে ছোট ছোট প্যাকেট করে ফ্রিজে রাখা উচিত। এক্ষেত্রে আমরা কিছু সংরক্ষণের পদ্ধতি অবলম্বন করতে পারি। এক, রেফ্রিজারেশন। রান্নার উদ্দেশ্যে সংরক্ষিত তাজা গরুর মাংস শূন্য থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ফ্রিজে সাধারণত তিন থেকে পাঁচ দিন ভালো থাকে। এর বেশি সময় রাখলে মাংসের গুণমান ও নিরাপত্তা দুটোই হ্রাস পেতে থাকে। দুই, ডিপ ফ্রিজিং। গরুর মাংস দীর্ঘদিন সংরক্ষণের জন্য মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ডিপ ফ্রিজে ছয় থেকে বারো মাস পর্যন্ত ভালো থাকে। তবে সংরক্ষণের আগে অতিরিক্ত রক্ত ঝরিয়ে পরিষ্কার করে এবং এয়ারটাইট প্যাকেটে ভাগ করে রাখলে এ পদ্ধতি সবচেয়ে কার্যকরী। তিন, ভ্যাকুয়াম প্যাকিং। যদি সম্ভব হয় মাংস ভ্যাকুয়াম করে প্যাক করে রাখা সবচেয়ে নিরাপদ, কারণ এতে প্যাকেটের ভেতরের বাতাস সম্পূর্ণ বের করে দেওয়া হয় ও বাইরের বাতাসও প্রবেশ করতে পারে না। তাই মাংসে ব্যাকটেরিয়া জন্মানোর কোনো সুযোগ নেই।
চার, প্লাস্টিক ব্যাগ বা কন্টেইনার। বাসায় সাধারণত মাংস জিপলক ব্যাগ বা এয়ারটাইট কন্টেইনারে প্যাক করেই সংরক্ষণ করা যায়। তবে একটি প্যাকেটে বা কন্টেইনারে একবারের রান্নার পরিমাণ অনুযায়ী ভাগ করে রাখা সবচেয়ে ভালো। তাহলে মাংস রান্না করার সময় ফ্রিজ থেকে একই প্যাকেটের মাংস বারবার নামাতে হয় না, তাই মাংসের গুণগত মান বজায় থাকে। পাঁচ, তারিখ লেখা। প্যাকেটের উপর সংরক্ষণের তারিখ লিখে রাখলে কোনটা কবে ও কখন রাখা হয়েছে সেটা জানা সহজ হয় এবং পুরনোটা আগে ব্যবহার করা যায়। এতে করে সংরক্ষণ পদ্ধতি আরও নিরাপদ হয়। ছয়, ক্যানিং ও জার্কি। যদিও ক্যানিং ও জার্কি গরুর মাংস সংরক্ষণের দীর্ঘমেয়াদী ও কার্যকরী উপায়, কিন্তু এগুলো ঘরে প্রস্তুত করা বেশ ঝামেলাপূর্ণ ও সময় সাপেক্ষ। তবে বিকল্পভাবে ঈদের সময় মাংস হালকা মশলা দিয়ে কষিয়ে বা হালকা ঝোল সহ রান্না করে ছোট ছোট পাত্রে ভাগ করে শূন্য থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফ্রিজে তিন থেকে পাঁচ দিন এবং মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস বা তারও কম তাপমাত্রায় ডিপ ফ্রিজে দুই থেকে তিন মাস পর্যন্ত রাখা যায়। এই পদ্ধতিতে মাংস উল্লেখিত নির্দিষ্ট সময় পর্যন্ত ভালো থাকে এবং দ্রুত গরম করে খাওয়াও যায়। এটি এক ধরনের সহজ ও ব্যবহারিক হোমমেড জার্কি স্টাইল সংরক্ষণ পদ্ধতি। সঠিকভাবে সংরক্ষণ করলে শুধু মাংস ভালোই থাকবে না, বরং খাবারের স্বাদ, গন্ধ ও পুষ্টিমানও অটুট থাকবে। আর ভুল উপায়ে রাখলে খাবার খারাপ হয়ে গিয়ে ব্যাকটেরিয়া জন্মায়, ফলে ফুড পয়জনিং বা ডায়রিয়ার মতো ঝুঁকি বেড়ে যায়। তাই সংরক্ষণের বিষয়ে সতর্ক থাকাটা ঈদের সময়টার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে একজন পূর্ণবয়স্ক মানুষ প্রতিদিন সিদ্ধ অবস্থায় সত্তর গ্রাম পর্যন্ত যে কোনো লাল মাংস খেতে পারেন। রান্নার আগে মাংসের ওজন একশো থেকে একশো বিশ গ্রাম হলেও সিদ্ধ হওয়ার পর তা সত্তর গ্রামেই নেমে আসে। এই পরিমাণে খাওয়া হলে protein, iron, vitamin B twelve এবং অন্যান্য উপকারী পুষ্টি উপাদান শরীরে সঠিকভাবে কাজ করতে পারে এবং একই সঙ্গে হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা ক্যান্সারের ঝুঁকি বেড়ে যাওয়ার আশঙ্কাও থাকে না। তবে প্রক্রিয়াজাত মাংস যেমন সসেজ, স্মোক বিফ বা গরুর মাংসের ফ্রোজেন স্ন্যাক ইত্যাদি যতটা সম্ভব কম খাওয়া উচিত, কারণ এতে সংরক্ষণের জন্য ব্যবহৃত রাসায়নিক পদার্থ শরীরে ক্ষতি করতে পারে। আবার মাংস রান্নার সময় একেবারে পুড়িয়ে বা উচ্চ তাপে গ্রিল করে খাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এতে হেটারোসাইক্লিক অ্যামাইন্স ও পলিসাইক্লিক অ্যারোমেটিক হাইড্রোকার্বনস নামক কিছু রাসায়নিক যৌগ তৈরি হয়, যা ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। এছাড়া শুধু মাংস খেলে হজমের সমস্যা হতে পারে, তাই মাংসের সঙ্গে পর্যাপ্ত পরিমাণে সবজি, শস্য যেমন ভাত বা রুটি এবং সালাদ খেলে তা হজমে সহায়তা করে এবং রক্তে চর্বির পরিমাণও নিয়ন্ত্রণে থাকে। পর্যাপ্ত পানি পান করাও জরুরি, কারণ মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকায় শরীরকে তা ভাঙতে অনেক পানি দরকার হয়। সারসংক্ষেপে, প্রতিদিন যদি আপনি এক থেকে দুই টুকরো সিদ্ধ বা হালকা রান্না করা মাংস খান, সঙ্গে সবজি ও পানি রাখেন এবং অতিরিক্ত তেল মশলা ও ভাজাভুজি এড়িয়ে চলেন, তাহলে আপনি নিশ্চিন্তে ঈদের মাংস উপভোগ করতে পারবেন, তাও আবার স্বাস্থ্য সচেতন থেকে।
আজকের ভিডিওতে আমরা জানলাম গরুর মাংসের উপকারিতা, অতিরিক্ত খাওয়ার ক্ষতি এবং সঠিক সংরক্ষণ পদ্ধতি সম্পর্কে। কোরবানির ঈদে মাংস খাওয়ার আনন্দ উপভোগ করুন, তবে স্বাস্থ্য ও নিরাপত্তার দিকেও খেয়াল রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ বা প্রশ্ন কমেন্ট করে জানাতে পারেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা ও সুস্থ থাকার আন্তরিক কামনা জানাচ্ছি। ঈদের আনন্দ হোক স্বাস্থ্যকর ও সচেতনতায় পরিপূর্ণ। ধন্যবাদ।